না না, চিকেন বেশি খাওয়ার মাংস বেশি খাওয়ার দরকার নেই।
এবং লড়াকু মেয়ে, এবং আজকে ওর যে একটা বিশেষ দিন, এই যে জীবনের একটা অন্য একটা পর্বে ও যে নিজেকে নিয়ে যাচ্ছে, একটা অধ্যায় একটা যে শুরু হচ্ছে নতুন জীবনের অধ্যায়, সেখানে আমার ওর সঙ্গে ওর প্রতি অনেক শুভেচ্ছা শুভকামনা রইল, অনেক ভালোবাসা রইল। জীবনে অনেক সুখী হোক, সফল হোক, ও আরও সাফল্য আসুক জীবনে, জীবনের নতুন অধ্যায় যেন একদম সুখে সমৃদ্ধিতে একবার সোনায় সোহাগা হয়ে ওঠে যাকে বলে।
দিনটা মানে ভীষণ এনজয় করছি এবং ভীষণ ভালো লাগছে। পিয়ালির সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক এবং অনেক বছর ধরে পিয়ালির সঙ্গে অভিনয় করেছি। পিয়ালিকে পার্সোনালি আমি ভীষণ ভালোভাবে চিনি, আমরা একসাথে মেগা করেছি, ছবি করেছি। তো সেই জায়গায় পিয়ালির এই সংবাদটা পেয়ে আজকে বিয়ের রিসেপশানে আমি নেমন্তন্ন পেয়ে খুব খুশি হয়েছি। আমি ওদের শুভ কামনা জানাচ্ছি, ওরা যেন সুখে শান্তিতে সারা জীবন যেন সংসার করতে পারে, এটাই ভগবানের কাছে প্রে করি।
এবং জোসেফ রাজ, ওদের শুভ বিবাহ। এবং আমি আমার সঙ্গে পিয়ালির সম্পর্ক বহু বহু বছরের। আমরা একসঙ্গে থিয়েটারে পারফর্ম করার আগে থেকেও পিয়ালি তখন সিরিয়ালে কাজ করছে, আমি ছবির জগতে কাজ করছি, তবে থেকেই আমাদের আলাপ। আর পিয়ালির সঙ্গে আমি স্টেজ শেয়ার করেছি আমাদের দল রাসবিহারী শৈলশিখের নাটক তঞ্চক প্রবঞ্চকে। পরবর্তীকালে আমাদের আগামী যে প্রযোজনা, তাতেও আমি পিয়ালি একসঙ্গে কাজ করছি। কাজেই আমাদের পারিবারিক বন্ধুর মতোই পিয়ালি। কাজেই ওদের এই নতুন জীবন আমি সর্বাঙ্গীনভাবে জানাই শুভেচ্ছা। ওরা খুব ভালো থাকুক দুজনে এবং ওদের আগামী আরও সুন্দর হোক। Thank you.
তো আমার তো দারুণই লাগছে। দুজনকে অনেক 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 শুভেচ্ছা আমার তরফ থেকে, অভিনন্দন, যাতে আগামী দিন ওদের খুব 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 ভালো কাটে, এইটুকু।
দিদি একটু যদি ফুলটা।
আমাকে বলে কি, দু লাইন বললে হয়তো আমি বললাম, মা কিরকম ঠিক হলো তো? আমি হ্যাঁ ঠিক হলো, তুমি রেয়াজ করে আরো ভালো হতে পারতো। বলছে রেয়াজ না করে দেখো ঠিক হলো।
পৃথিবীতে ভালো থাকুক দুটো মানুষ, আর কিছু নতুন করে চাওয়ার নেই। ওরা ভালো থাকলে ওই রেটা আমাদের গায়ে পড়বে, আমরাও ভালো থাকবো, তাই না?
আহ, বলার সেরকম কিছু নয়, আমাদেরই বন্ধু, আমাদেরই কো আর্টিস্ট একটা নতুন জীবনে প্রবেশ করছে, বিরাট অ্যাচিভমেন্ট। যত সুন্দর থাকবে, যত ভালো থাকবে, যত কাজের মধ্যে থাকবে, সেটাই পাওয়া, আর কিছু নয় বল।
হ্যাঁ হ্যাঁ, আর খুব ট্যালেন্টেড একজন আর্টিস্ট, মানে সেটা Have to say যে অ্যাক্টিং এর রেঞ্জ, গানের রেঞ্জ, মানে সেই মানুষটা, বাড়িটা খুব সুন্দর, শান্ত, একটা আবার ভালো ভালো কাজ করতে পারার সেই বাড়িটা পাকো।
বাপরে বাপ।
ভালো থাকো।
মন থেকে খুব মানে খুবই খুশি পিয়ালির জন্য। মানে বিয়েটা এমন একটা জিনিস একটা মেয়ের জন্য যে মানে অনেক স্বপ্ন, অনেক কিছু জুড়ে থাকে তার সাথে। অ্যান্ড এইরকম একটা সুন্দর মুহূর্তে আমার মন থেকে একটাই কথা আসছে, may God always bless them. আজকে আমি ওর মুখে যে হাসিটা দেখতে পাচ্ছি, যেন সারা জীবন এই হাসিটা থাকুক, এটাই আমার শুধু ভগবানের কাছে প্রার্থনা।
আমার একটা তুলে দে।
অসম্ভব, অনেক বড় ক্যামেরা। তোমার কত ওয়াইড আছে?
আহ, পিয়ালি আমাদের অনেক দিনের বন্ধু, আহ, বন্ধু শুধু নয়, আমাদের নাটকের দল শৈলশিক, তো নাটকের দলের অনেক দিনের সদস্য এবং আহ, আমরা একসঙ্গে অনেক আহ, নাটক করেওছি এবং আহ, এখনো করছি। তো ওর বিয়ে নিশ্চয়ই ভীষণ অনেক শুভেচ্ছা, অনেক একদম অন্তর থেকে শুভেচ্ছা। তার কারণ ও খুব ভালো অভিনেত্রী, খুব ভালো মানুষ একজন। এবং জোসেফ এবং পিয়ালিকে আবার অনেক শুভেচ্ছা।
আমার আপনাকে দেখে কি মনে হয় সত্যি কথা বলি, রাগ করবেন না কিন্তু, বাঘ বন্দির আমি যদি কিছুতে ভুলতে পারি, বাড়ি গিয়ে বলেছি সেদিনকে যে দেখলাম তো স্টুডিওতে কি ভালো লাগলো আমার, আমার ওই কথাটা মনে পড়ে।
আমি ওকে শুভেচ্ছা বার্তা দিই, ও সুন্দর করে মজা করে খুব আনন্দ করে সংসার করুক এবং খুব সুখে আর শান্তিতে দিনগুলো কাটাক।
আমি যাচ্ছি। মাসি, মাসি বল, মাসি আছে, সব আছে, সব আছে।
ওকে, আমি জিজ্ঞাসা করছি।
সন্ধিদা,
এক্সাইটেড ছিলাম সকাল থেকে, আর এতক্ষণ পর যখন এই মুখ কি বলবো স্পেশাল সময় চলেই এসছে, তখন আমি তো আর কি বলবো এক্সাইটমেন্ট সামলাতে পারছি না।
আজকে নিজের লুকটা
যখন এসে দেখলাম চোখটা জুড়িয়ে গেল, ওকে অসাধারণ সুন্দর লাগছে। ও সুন্দর, ভীষণ ট্যালেন্টেড, সব থেকে বড় কথা। ওর মানে ও শুধু ভালো অভিনেত্রী না, ও যে দলটা চালায় যাত্রার, মানে ও ডিরেক্টর, খুব আলাদা একটা রেসপেক্ট কাজ করে অলওয়েজ ওর জন্য। আর আজকে ও নতুন জীবন একটা শুরু করছে, তো অবভিয়াসলি আমরা বন্ধু, আমরা অনেক
বন্ধু, তো আমরা তো চাইবই সবটা খুব ভালো করে হোক, আর ভালো করে হবেও। ও খুব ভালো মেয়ে, ভালো করে হবে।
পিয়ালির সঙ্গে আমার পরিচয় কাজের সূত্র ধরে। পিয়ালির সঙ্গে কাজ করতে গিয়ে আমার খুব সুন্দর অভিজ্ঞতা হয়েছে। আমরা তখন goyenda ginni বলে একটা সিরিয়ালে একসঙ্গে কাজ করছিলাম। তো তখনই আমার মনে হয়েছিল পিয়ালি ভীষণই ট্যালেন্টেড অভিনেত্রী, কিন্তু ওর ব্যক্তিগত জীবন আজকে থেকে নতুনভাবে শুরু হচ্ছে। জোসেফকে আমি চিনি না, কিন্তু আমি যতটুকু শুনেছি পিয়ালির মুখে যে এদের দুজনের ভালোবাসা যেন অক্ষয় হোক, চিরন্তন হোক, এবং এদের দুজনের কেমিস্ট্রিটা যেন দীর্ঘদিন মানে আমরণ একসঙ্গে থাকার এই শপথ নিয়ে।
বাজা। হ্যাঁ, এই ও ধরে নেবে যদি পড়ে হ্যাঁ তুমি ধরে এই ধরে নেবে, না ধরলে মুশকিল।
আমি আমি পড়ে গেলে ধরে নিতে হবে কিন্তু।
পেছনে ফোন, পেছনে নে, ফোন পেছনে নে।
দেখি আর কভার করতে হবে।
তিনবার মনে হয়।
তিনবার সব জানতা সব জানতা।
না না, সব জানে, ও নিজে বলে দিচ্ছে। এই তো,
এই কভার ঠোকো।
হ্যাঁ এই তো হয়ে গেছে, চলে যাচ্ছে। তোমার উলুটার জন্য জীবন পেলাম আবার বর্ধমান থেকে এসে চুলে গেছে উলুটাতে।
দাঁড়া দাঁড়া দিচ্ছি দাঁড়া। দুর্বা কোথায় বাবা?
টপা পেছনে আয়, বড় পা ফেল।
হ্যাঁ।
চলো।
হ্যাঁ।
দেখো, পিয়ালি আমার বোনের মতো, আমার খুব ভালো বান্ধবী। ভীষণভাবে চাই যে ওর এই ম্যারিড লাইফ খুব সুখের হোক, খুব শান্তির হোক এবং দুজনে ভীষণ ভীষণ ভালো থাকুক।
ওরা দুজনে খুব ভালো করে সংসার করুক, একসাথে কাজ করুক, মানে ঘরে বাইরে দুদিকেই যেন ওদের খুব ভালো হয়, খুব উন্নতি হয়, এটাই আমি চাইবো। কারণ পিয়ালি আমার ভীষণ কাছের, খুব কম কো আর্টিস্টের সাথেই আমার এত ভাব হয়, আমার থেকে বয়সে অনেক ছোট, তা সত্ত্বেও আমরা দুজনে ভীষণ ক্লোজ। মানে আমার নিজের বোন বলতে আমি পিয়ালিকেই বুঝি। তো আমি চাই ওদের আগামী জীবন খুব সুখের হোক, খুব ভালো হোক।
খুব কাছের একজন মানুষ পিয়ালিদি, অনেক সিনিয়র। পিয়ালিদির সাথে আমার প্রথম প্রজেক্ট ত্রিশূল আমরা একসাথে করেছিলাম, সেই থেকেই পিয়ালিদির সাথে আমার দিদি আর বোনের মতো সম্পর্ক। তো আজকে নবদম্পতিকে মানে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, নতুন জীবন খুব ভালোভাবে কাটুক, আর পিয়ালিদির জন্য অনেক অনেক শুভেচ্ছা।
এবং আমি তাদেরকে বেস্ট উইশেস দিতে চাই সবাইকে, আহ, যারা যারা রিলেটেড আছে। এবং the most funniest thing is যে the moment she met me, বলেছে মায়ের বিয়েতে খেতে এসেছিস। তো এটা এটা একটা খুবই মানে কি বলবো মেমোরেবল মোমেন্ট, ঠিক আছে, আমিও বলতে পারবো এটা। আর আলাদা করে কিছুই বলবো না, বলবো সবাই যেন খুশি থাকে, খুব ভালো করে যেন আমরা সবাই মিলে এই মোমেন্টটাকে এনজয় করতে পারি, আর তারা যেন খুব সুখে থাকে, শান্তি থাকে। Thank you.
মানে মারাত্মকভাবে এক্সাইটেড। মনের মধ্যে চলছে বলতে ওই যখন ওকে দেখে আসছিলাম আর কি, কখন একটু উঁকি মেরে দেখবো, যাই হোক, তো সেটা নিয়ম নেই যখন আমি আর দেখলাম না আর কি। হ্যাঁ, এই ওই দায়িত্ব তো নেওয়ার জন্যই সাত পাকে বাঁধাতে পড়ছি আর কি। তো ভালো লাগছে, নতুন জীবন একটা শুরু করব, একরকম একটা জীবনের অধ্যায় শেষ করলাম, আবার এখন একটা নতুন রকমভাবে জীবন শুরু করব, বেশ ভালো লাগছে। উনি আমাকে খুব ভালো করে রান্না করে খাওয়ায়, মানে ভালো রান্নাও করতে পারে, আর আমি নিজেও রান্না করে মানে রান্না করি আর কি। আমরা দুজনেই দুজনভাবে রান্না করে খাওয়া দাওয়া করি। মধুচন্দ্রিমায় এখনও কিছু ভাবিনি, তো আমাদের একটা প্ল্যান আছে দুবাই যাওয়ার, দুবাই যাওয়ার প্ল্যান আছে। তো যাত্রা শো আরও পার্সোনাল কাজ সব কিছু দেখে আমরা ঠিক করবো যে কোথায় যাব। তা আপাতত একটা ছোট্ট ভাবা হয়েছে কোথাও বরফ বরফের জায়গাতে, দেখা যাক কি হয়। কাজে ফেরা হবে ডিসেম্বর থেকে, ডিসেম্বরের পয়লা December. Thank you, thank you.
আজকে একটা কথা না বললেই পারছি না, সেটা হচ্ছে সিনেমা বা সিরিয়ালে আমরা একসাথে কাজ করেছি, যে যে আঙ্গিকটায় কাজ করিনি সে আঙ্গিকটায় আমি ওকে দেখে মুগ্ধ হয়ে গেছি। এটা যাত্রা। একটি এইটুকু মেয়ে, সে যখন জাইগ্যান্টিক হয়ে ওঠে, এত বড় হয়ে ওঠে যাত্রার মঞ্চে, এবং অনেক দূর থেকেও তাকে বিশাল আকৃতি তার দেখা যায়, সেটা একটা মানুষকে অন্য জায়গায় পৌঁছে দেয়। এবং আজকে যে জীবনে পদার্পণ করলো তার জন্য আমার অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, অনেক আশীর্বাদ রইল ওর জন্য। Thank you.
তো এখন সবটা সামলে পিয়ালি আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে সেটা আমাদের সবার কাছে খুব আনন্দ। এবং আজকের দিনটার জন্য আমি স্পেশালি অনেকগুলো বছর ধরে ওয়েট করেছিলাম। আমি পিয়ালিকে এই আজকের দিনটার কথা অনেক বছর ধরে বলেছি, তো সেটা যে এত বছর বাদে হচ্ছে এবং এত সুন্দরভাবে হচ্ছে তার জন্য আমি খুব খুশি। আমার অনেক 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 আশীর্বাদ রইল পিয়ালি আর রাজের।
ঠিক আছে, আমি হিলসটা বানাবো আমি। এই নাও, আরে পড়বে না।
মানে আমার কাছে তো ও মানে শুধুই বধূ, নবহ আমার লাগছে না, কারণ ওকে আমি অনেকদিন আগে থেকে চিনি, মানে অনেক বছর। তো আমার আমি খুব খুশি, কেন খুশি সেটা পিয়ালিদি খুব ভালো করে জানে। তো আমি খুবই ইমোশনাল হয়ে পড়েছি, বাট আমি খুব খুশি। বলো রাজাদা।
মানে আমি ভাবছিলাম নবনীতা বোধহয় কেঁদে ফেলবে, এই জন্য ওর দিকে আমি অবাক হয়ে তাকিয়েছিলাম। ভালো, শুভ, সবকিছু ভালো থাকুক, সবার ভালো হোক।
Thank you, thank you, thank you.
Thank you.
এটা তো একটা কারণ, পিয়ালিকে তো খুবই অভিনেত্রী হিসাবে আমি খুবই সম্মান করি, কারণ ওর টেলিভিশনেও আমি ওর সঙ্গে কাজ করেছি আর ওর যাত্রা আমি দেখেছি। অনবদ্য অভিনেত্রী, এই এই মুহূর্তে যাত্রার অনবদ্য একজন অভিনেত্রী। মানে খুব ভালো হোক জীবন, খুব সুন্দর হোক, আগামী জীবন খুব ভালোভাবে কাটুক।
হ্যাঁ, তো আসতে বললে শুনতে পাচ্ছি না।
আসো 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 আস্তে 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 আস্তে।
সাইড করে দেন একটু।